বাংলাদেশি জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের চেতনায় লালিত দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধার সন্তানদের সমন্বয়ে গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাজার হাজার নেতাকর্মী আজকে স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, জাতীয় ঐক্যের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদনের জন্য আসছে। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশপ্রেমিক সকল মুক্তিযোদ্ধা সন্তানদের প্রতি অভিনন্দন এবং মোবারকবাদ জানাই এবং শুভ জন্মদিনে তাদেরকে শুভেচ্ছা জানাই। আরও অসংখ্য নেতাকর্মী সমবেত হবে। ইতিমধ্যে এটা লোকে লোকারণ্য হয়ে গেছে। আমাদের বর্তমান সভাপতি রানার নেতৃত্বে একটি বিশাল মিছিল আমরা দেখতেছি, আস্তে আস্তে আমাদের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আসছে। আমরা তাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। বন্ধুরা আমার, বিশ্বের মানচিত্রে আলাদা একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ প্রতিষ্ঠা করার জন্য এদেশের বীর মুক্তিযোদ্ধা যেভাবে নিজের বুকের তাজা রক্ত দিয়ে আলাদা একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ প্রতিষ্ঠা করেছে, আমি আশা করব স্বাধীন স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যের প্রতীক জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঠিক মুক্তিযোদ্ধাদের মতোই মুক্তিযোদ্ধার সন্তানরা ঐক্যবদ্ধভাবে ওনার পাশে থেকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ বিনির্মাণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আবারও যারা আজকে এই আনন্দঘন পরিবেশে জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আসছে তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। সকলের সকলকে শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাই।
আবার একটু ছবি নেন ওখানে।
আসসালামু আলাইকুম। আমি মাদারীপুর জেলার শিবচর থেকে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের পক্ষ থেকে আজকে আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাফল্য কামনা করছি এবং বিগত যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী সম দলের সমস্ত অঙ্গ সংগঠনগুলোকে যেভাবে নিষ্পেষিত করেছে, যেভাবে যেভাবে কষ্ট দিয়েছে এবং দেশের যেভাবে ধ্বংসলীলায় নিয়ে গিয়েছিল, তা থেকে যেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল একত্রিত হয়ে সমস্ত দল, সমস্ত অঙ্গ সংগঠনকে একসাথে নিয়ে সামনের দিকে তারেক রহমানের সাথে হাত মিলিয়ে এগিয়ে যেতে পারি, সেই চেষ্টায় আমরা একত্রিত মিলে করব। এবং আমাদের মাদারীপুর জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের যারা নেতৃবৃন্দ আছেন এখানে, তারা সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওখানে কাজ করব। এবং আপনাদের যারা কেন্দ্রীয় কমিটিতে আছেন তাদের সবার সহযোগিতা এবং সহমর্মিতা কামনা করব। কিভাবে আমরা ওখানে সঠিক আপনাদের দিক নির্দেশনা নিয়ে কাজ করতে পারি সেই দিকে আমাদের ভালো দিক নির্দেশনা দিবেন। এবং সর্বোপরি আমি একটা কথাই বলবো, এদেশে যেমন ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট সরকার যেমন নিষ্পেষিত করেছে, তারা যেন আবার মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, এজন্য আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনগুলো আছি এবং বিশেষ করে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের লোকজন আছি, তারা এর বিরুদ্ধে কঠোরভাবে হস্তক্ষেপ করে এর প্রতিবাদ জানাবো। এই বলে আমার সংক্ষিপ্ত কথা আমি
অত্যাচার নির্যাতন।
বিগত সতেরো বিগত সতেরো বছর যাবৎ আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে নির্যাতন করেছে, দেশের দেশে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করেছে এবং মানুষ আমাদের নেতাকর্মীরা ঘরের ভিতরে ঘরের থাকতে পারে নাই, বিভিন্ন জায়গায় পালাই রয়েছে। আমার চোখের দেখা এমনও আছে যারা বড় বড় নেতাকর্মীরা দেশে থাকার না কারণে বিভিন্ন জেলায় উপজেলায় যেয়ে কঠোর পরিশ্রম করে এবং আমি এমনও দেখেছি তারা রিক্সা পর্যন্ত চালিয়ে খেয়েছে, এত তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, আমরা মাঝে মাঝে দেখি এরা ফাঁকা আওয়াজ দিয়ে আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতে চেষ্টা করে। আবার দেখি ফ্যাসিস্ট সরকার ভারত বসে হুঙ্কার দেয়, ফাঁকা আওয়াজ দেয় এবং কি কল রেকর্ড ফাঁস করে। আমরা অতীতে দেখেছি তার কল রেকর্ড তো ফাঁস করা, তার গোপন কোনো কথাও মানুষ জানতে পারে নাই। আজকে সে স্ব ইচ্ছায় নিজেই তার কল রেকর্ড ফাঁস করে। এটা হচ্ছে আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। তাই আমাদের যারা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে যারা আছি, তারা এই ব্যাপারে সোচ্চার থাকতে হবে। আমরা যেন কোনোভাবেই বিভ্রান্তিতে না পড়ে এই তাদের প্রলোভনে ফাঁদের প্রলোভনে পা দিয়ে যেন আমরা বিপদগ্রস্ত না হই, এ ব্যাপারে আমরা সবাই সচেতন থাকবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের সারা বাংলাদেশ থেকে আমাদের আজকের এই মহান নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজার প্রাঙ্গণে আমরা একত্রিত হয়েছি। তার মাঝারে আমরা পুষ্পমাল্য আমরা শ্রদ্ধা শ্রদ্ধা অর্পণ করব এবং আমরা আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতিকে আমরা স্মরণ করছি। আজকের এই দিনে তার নেতৃত্বে বাংলাদেশের দেশ স্বাধীন হওয়ার পূর্বে স্বাধীনতা ঘোষণা দিয়েছিল বিধায় আজকে এই দেশটি স্বাধীন হয়েছে, আজকের এই দেশটি বাংলাদেশ হিসেবে রূপান্তরিত হয়েছে। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের প্রত্যেকটি সদস্যের যারা জাতীয়তাবাদী বিশ্বাসী তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। আওয়ামী লীগ তথা বিশেষ ফ্যাসিবাদী সরকার উৎখাত হয়েছে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে এই ফ্যাসিবাদী সরকার আর নতুন করে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হতে না পারে। সেই জন্যে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম যারা আছে সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনে যারা প্রেতাত্মারা এখনও রয়ে গেছে তাদেরকে প্রতিহত করতে হবে। এই জন্যে আজকের এই আমাদের এই মাঝারে সবাইকে শপথ নিতে হবে। আমরা জাতীয়তাবাদী দলের তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের আমাদের নেতা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি তো একজন মুক্তিযোদ্ধার সন্তান, তো এই যে মুক্তিযোদ্ধাদের কোঠা নিয়ে এত কিছু হলো, এই বিষয়ে আমাদের কিছু বলেন।
আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। কোটা নিয়ে যে কথাটা হয়েছে, আমরা যারা সন্তান আছি আমাদের এখন কোটার কোনো প্রয়োজন মনে করি নেই, কারণ আমরা আমাদের চাকরির কোনো বয়স আমাদের নেই। আমাদের সন্তানেরা এই কোটা চায় নাই। আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা আমাদের পিতা বা তাদের পিতৃতুল্য যারা আছেন তারা এই কোটার জন্য স্বাধীনতা যুদ্ধ করেননি। আমি মনে করি আমরা স্বাধীন করেছি, আমাদের পূর্বপুরুষরা এই দেশটাকে স্বাধীন করেছে, এটাই আমাদের বড় অর্জন। আমরা কোটার জন্য আমাদের অভিভাবকরা, পূর্বপুরুষরা স্বাধীনতা যুদ্ধ করেননি। আমাদের নতুন প্রজন্মকে বলবো, আমরা জাতীয়তাবাদী দলের তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শগুলো রেখে গিয়েছে এবং মুক্তিযুদ্ধের অর্জনে যা কিছু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দ্বারা হয়েছে, সেইগুলো আমরা যারা নতুন প্রজন্ম আছি সেগুলো আমরা তার সম্পর্কে পড়ব, জানব এবং আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম সেই জিনিসটাকে সারা দেশে আমরা সকলের মাঝে আমরা বিলীন করে দেব, এই কথাগুলো ছড়িয়ে দিব আমরা। তাহলেই আমাদের এই আগামী দিনের মুক্তিযুদ্ধের প্রজন্ম যারা আছি তারা জানতে পারবে আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মের উদ্দেশ্য কী, আমাদের আদর্শ কী। ধন্যবাদ।